হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের এমন একটি বাজারের সাথে পরিচয় করিয়ে দেব যেখানে আপনার গার্মেন্টস আইটেমের সব প্রোডাক্টই প্রায় পাওয়া যায় এবং খুব কম দামে পাওয়া যায়। এই মার্কেটটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা, খুচরা ব্যবসায়ীরা কেনাকাটা করতে আসে এবং এরা অনলাইনের মাধ্যমেও হচ্ছে যে কুরিয়ার করে প্রোডাক্ট পাঠায়। তো দেখেন, এটা হলো গাজীপুরের কোনাবাড়ির নতুন বাজার বলে। নতুন বাজারে 7টা গলি আছে। এই 7টা গলিতে প্রায় অনেকগুলোই দোকান আছে। তো এখানে হাজার হাজার কর্মী আছে যারা কাজ করে। এখানে ধরেন শিশুদের যেসব ড্রেস আছে, সেখান শিশুদের ড্রেস থেকে শুরু করে পোলো গেঞ্জি, তারপরে প্যান্ট, শার্ট, মোটামুটি অনেক ধরনের প্রোডাক্টই তৈরি হয়। তো নতুন বাজার আসলে আপনার এই যে পোশাক তৈরির এবং বিক্রির একটা অন্যতম একটা জায়গা, যেখানে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে এখানে বেচাকেনাও হয়, বড় বড় দোকান আছে। তো বন্ধুরা, আরেকটা জিনিস বলি, এখানে যে যাদের দোকান আছে এই প্রত্যেকটা দোকানদারের কিন্তু আবার ছোট ছোট মিনি গার্মেন্টস আছে, ম্যাক্সিমাম আছে যেটা দেখছি, যেখান থেকে এরা প্রোডাক্ট তৈরি করে এনে এই দোকান থেকে সেল করে। তো একদিন আপনাদের আরও একটা মার্কেট দেখাবো, এদের প্রোডাক্টের যে র মেটেরিয়ালস, অর্থাৎ যে আপনার কাপড়গুলো কোথা থেকে কেনে, কাপড়গুলো আসলে মূলত এখানে নসের মার্কেট বলে একটা মার্কেট আছে, যেখান থেকে কেনে, আবার বাইরে থেকেও কেনে। তো নসের মার্কেটটাও একদিন আপনাদের দেখাবো। নসের মার্কেট আসলে ঝুটের ব্যবসার জন্য বিখ্যাত। তো আপনাদের নসের মার্কেট একদিন ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকে বলি, আপনারা যারা আপনার বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন এবং যারা হয়তো গার্মেন্টস সেক্টরের সাথে ব্যবসা করতে চান, তারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি এখানে বিভিন্ন দোকানদার আছে, তাদের নাম্বার আপনাদের দিয়ে দেব। আপনারা কন্ট্যাক্ট করলে কম স্বল্প মূল্যে হচ্ছে ভালো প্রোডাক্ট পাবেন। তো বন্ধুরা, একটা বিষয় বলি, আমরা বাইরে থেকে যে গেঞ্জিগুলো হয়তো 400-500 টাকা দিয়ে কিনি, সেগুলোই কিন্তু এখানে এদের কাছ থেকে তৈরি করে নিলে হয়তো 180, 220, 250 এরকম টাকা বা এর থেকেও কমে পাওয়া যায়। ভিতরে আমাদের একটা প্রোগ্রামে আমরা গেঞ্জি বানাইছিলাম, যেটা হলো বাইরে থেকে নিতে গেলে হয়তো বা 300 350 পড়বে, আমরা মানে 150 টাকা করে পিস তৈরি করে নিয়েছিলাম।
আমি যতবারই এখানে ঘুরতে গিয়েছি দেখছি এখানে যারা কর্মী আছে, বিশেষ করে দেখা যাচ্ছে ড্রেস ইস্ত্রি করার জন্য একজন থাকে, আয়রন করার জন্য, তারপরে দেখা যাচ্ছে বোতাম বাঁধার জন্য একজন, সুতো কাটার জন্য একজন, এমন অনেক লোকই, অনেক কর্মী থাকে যারা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে কাজের। এবং এখানে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। সব মিলায়ে বা অনেক দেশ থেকে, দেশের অনেক প্রান্ত থেকে এখানে কেনাকাটা করতে আসে অনেকে, যারা হচ্ছে নতুন করে ব্যবসা শুরু করতে চান, বিশেষ করে গার্মেন্টসের আইটেম, তারা এখানে আসতে পারেন। এখানে মোটামুটি কম টাকায় অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। বন্ধুরা দেখেন, এখানে প্রত্যেকটা গলিতে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে দোকানে। এই দোকানে শুধু প্রোডাক্ট আছে এখানেই শেষ নয়, এদের প্রোডাক্ট কিন্তু এদের নিজস্ব নিজস্ব ছোট ছোট মিনি গার্মেন্টস আছে, যেখানে দেখা যাচ্ছে 10টা 12টা 15টা 20টা করে সুইং থাকে, সুইং থাকে এবং তারা হলো সেখান থেকে এই প্রোডাক্টগুলো তৈরি করে এনে দোকানে কিছু রাখে, আর বাকিটা হলো আপনার প্রতিদিনই প্রচুর পরিমাণে সেল করে। এরা অনলাইনের মাধ্যমে সেল করে দেখছি।
গার্মেন্টস আইটেম মানে মোটামুটি গার্মেন্টসের সব কিছুই এখানে সাজানো গোছানো। মানে কোনাবাড়ি বাজারটা আসলে গার্মেন্টস ফ্যাক্টরি বা গার্মেন্টস সেক্টরের জন্য পুরো পারফেক্ট। মিঠু দা একটা হাই বলেন। হ্যাঁ, এই যে আমাদের মিঠু দা, সে আজকে আমার সাথে আছে।